নবী আমার গভীর রাতে আম্মা জান খাদিজাকে ডাকলেন, ও বিবি খাদিজা, খাদিজা, এখন গভীর রাত, মানুষের মাথাটা ঠান্ডা থাকে। ও বিবি খাদিজা, তুমি আমাকে একটু অনুমতি দাও, ইজাজত দাও, পারমিশন দাও, আমি গভীর রাতে আমি আমার চাচা আবু জাহেলের বাড়ি যেতে চাই।
আম্মাজান খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু মানে হলো আব্বা, জাহেল মানে মূর্খ, মূর্খদের বাপ। আমার মন বলে না আবু জাহেল হেদায়েত হবে, হুজুর আপনি যাবেন না, হুজুর আপনি যাবেন না।
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, ও শঙ্কর দাগের মায়েরা, বোনেরা, জননীরা, আল্লাহ নবী আমার বললেন, ও বিবি খাদিজা, একটুখানি আমাকে অনুমতি দাও, একটুখানি ইজাজত দাও, আমি আমার চাচা আবু জাহেলের কাছে একটু যেতে চাই। আল্লাহ নবীর পেরা পিড়িতে আম্মা জান খাদিজা রাসূলুল্লাহকে এক পর্যায়ে অনুমতি দিলেন। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী আমার গভীর রাতে টুক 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 করে আল্লাহ নবী আমার আবু জাহেলের ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। ঘরের দরজায় টোকা দিলেন, চাচা যান, চাচা যান, চাচা যান। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, কে ডাকো? আল্লাহ নবী বলেছিলেন, আমার চাচা যান, আমি তোমার এতিম ভাতিজা মুহাম্মদ।
চাচা, ঘরের দরজাটা একটু খুলে দাও। আবু জাহেল অবাক হয়ে গেল, এত রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের দরজায় কেন? গভীর রাত। ঘরের দরজাটা আবু জাহেল খুলল। যেই না খুলেছেন, আল্লাহ রসুল চাচার মুখের দিকে ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে রয়েছেন। কি ব্যাপার, এত রাত্রে আমার বাড়িতে কি ব্যাপার, কি করতে এসেছো? আল্লাহ নবী চাচার দিকে তাকিয়ে বলছে, চাচা তোমার কাছে বড় একটা আশা নিয়ে এসেছি। কি আশা?
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, মুরব্বিয়ানেরা, ও শঙ্কর দখর মায়েরা, বোনেরা, জননীরা, কোন ইসলাম ধর্মের উপরে আমরা আছি। আল্লাহ নবী আমার আবু জাহেলের মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, আয় আমার চাচা যান, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার এতিম ভাতিজা মুহাম্মদ, আমি হলাম ওই আল্লাহ পাকের রাসূল।
চাচা একবার বলো,
চাচা যান একবার যদি তুমি কথাটা বলো, আমার চাচা যান, আমি তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার জন্য আল্লাহ পাকের জান্নাতের জামিন হয়ে যাব।
আল্লাহ রসুল মনের ভিতরে জোর নিয়ে, আমি তোমার জন্য জান্নাতের জামিন হয়ে যাব, একবার শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবীর কথাটা শুনে আবু জাহেল ঘরের ভিতরে চলে গেল। আল্লাহ নবীর মনটা বড় নরম হয়ে গেল। আল্লাহ নবী আমার মনে মনে করেন, আল্লাহ রসুল আমার মনে মনে ভাবতে লাগেন, আমার চাচার দিলটা বুঝি নরম হয়ে গেল, আমার চাচার মনটা বুঝি নরম হয়ে গেল। আল্লাহ নবী আমার বড় আশা আকাঙ্ক্ষা ভরা মন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এমত অবস্থায় দেখতে পায় নিষ্ঠুর পাষাণ আবু জাহেল ঘরের ভিতর থেকে একটা উলঙ্গ চামড়ার চাবুক বার করে নিয়ে এসেছেন। আয় আমার ভাতিজা মুহাম্মদ, কি বলেছিস আর একবার বল।
কি বললি আরেকবার বল।
একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। আল্লাহ নবীর কথা শোনার সাথে সাথে নিষ্ঠুর পাষাণ আবু জাহেল আমার নবীর উপরে চাবুক দিয়ে প্রহার করা শুরু করে। আল্লাহ নবীকে এত মারা মারে, আল্লাহ নবী আমার আর দাঁড়িয়ে থাকতে পারেন না। আল্লাহ নবী দাঁড়ানোর ক্ষমতা রাখে না বাবা। আল্লাহ নবী আমার মার খেতে খেতে দাঁড়ানো নবী বসে পড়েছেন। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল, তার ভেতরে কোনো মায়া নাই, তার ভিতরে কোনো দয়া নাই বাবা। না কেন সে আমার ভাতিজা মুহাম্মদ, এমন একটা মায়া তার ভিতরে আসলো না বাবা। আল্লাহ নবীকে এত মার মেরেছে, আল্লাহ নবী শুয়ে পড়েছেন। এরপরেও যখন দয়া হলো না, এখনো মারে। আল্লাহ নবী আমার সঙ্গে সঙ্গে হুশখানা হারিয়ে ফেলেছেন। এইবার হুশ যখন হারিয়ে ফেলেছেন, ভাতিজা মুহাম্মদ মনে হয় মারা গিয়েছে, এই কথা মনে করে নিষ্ঠুর পাষাণ আবু জাহেল ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। বাবা, ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জোয়ানেরা, কোন নবীর উম্মাত, কোন নবীর ভালোবাসা নিয়ে আজকের শঙ্করদগের আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বিয়ানেরা, আব্বারা, তরুণেরা আপনারা বসেছেন। বাবা, আল্লাহ নবী আমার কয়েক ঘন্টা পর আল্লাহ নবীর হুশখানা ফিরেছে। বাবা, আল্লাহ নবী কোনো গতিতে উঠে আস্তে আস্তে করে উঠে বসেছেন, কিন্তু না না না, আল্লাহ নবী উঠে দাঁড়াতে যাবে কোনো শক্তি নাই। আল্লাহ নবী শত চেষ্টা করার পরেও আল্লাহ নবী উঠে দাঁড়াতে পারে না। আল্লাহ নবীর উঠে দাঁড়ানোর কোনো ক্ষমতা নাই। এমত অবস্থায় ছোট ছোট বাচ্চারা যেমন এমন করে 2.5 মাস, 3 মাস, 6-8 মাস বছরের ছোট্ট ছোট বাচ্চারা দাঁড়াতে পারে না, দাঁড়াতে গেলে পড়ে যায়, এমন করে হামাগুড়ি দিয়ে দিয়ে বেড়ায়। আল্লাহ নবী আমার হামাগুড়ি দিতে দিতে খাদিজার দরজা পর্যন্ত পৌঁছে গিয়েছে।
খাদিজার দরজা পর্যন্ত। গভীর রাত, একেবারে শেষের দিকে, খাদিজার দরজার গোড়ায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা, রসুল বাইরে থাকলে কখনো ঘুমাতেন? কখনো ঘুমাতেন না। যেই একবার খাদিজা বলে ডেকেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে আম্মাজান খাদিজা দরজাটা খুলে দিয়েছেন। সামনাসামনি মুখ পড়ে তো বাপ, আমার নবীকে দেখা যায় না।
আম্মা জান খাদিজা অবাক হয়ে গেল, না না না, শয়তান তো কোনোদিন আমার নবীর কণ্ঠ নকল করতে পারে না। ও দয়াময় মালিক রে, কে আমায় খাদিজা খাদিজা বলে ডাকলো, কে আমায় খাদিজা বলে ডাকলো? আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা ভাবতে ভাবতে নিচে তাকিয়ে দেখে আমার আপনার সোনার নবী, আমার আপনার দয়ার নবী একেবারে ধুলায় লুটাপাটি করে। খাদিজা কান্নায় ভেঙে পড়ে। আল্লাহ নবীর স্ত্রী আমাদের সকলের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে আর করা করে কোলে উঠালেন, রাসূলুল্লাহকে ঘরে ঢোকালেন, নিজের উরুতির উপরে মাথাটা রাখলেন, মাথাটা রেখে রাসূলুল্লাহকে শুইয়ে দিলেন। আর রাসূলুল্লাহকে খেয়াল করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি বারবার মানা করেছিলাম, আবু মানে আব্বা, জাগেল মানে মূর্খ, ও মূর্খদের বাপ, ও কোনোদিন হেদায়েত হবে না, আপনি যাবেন না। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার, আমি সব সহ্য করতে পারি, আমি খাদিজা আপনার কষ্ট সহ্য করতে পারি না। জোরে বলুন, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ।
হুজুর আমি সব সহ্য করতে পারি, আপনার কষ্ট সহ্য করতে পারবো না। এত মার মেরেছে যে আপনি উঠে দাঁড়াতে পারছেন না। হুজুর আপনাকে এত মার মেরেছে যে আপনার বসার মতো ক্ষমতা নেই। আল্লাহ রসুলকে উরুতির উপরে শুইয়ে দিয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটো হাত উঁচু করেছেন, আবু জাহেলের জন্য বদদুয়া করবে। কোন নবীর ভালোবাসা নিয়ে শঙ্করদাহের মানুষেরা, সোনার ভাইয়েরা, সোনার বাপেরা আপনারা বসেছেন, কোন নবীর ভালোবাসা এসেছেন?
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, যে নবী আমার হাত নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না, যে নবী আমার উঠে দাঁড়াতে পারে না, ওই নবী আমার জোর করে হাত খানা তুলে আম্মা জান খাদিজাতুল কুবরার হাতে হাত দিয়ে বললেন, ও বিবি খাদিজা রে, না না না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে বানিয়ে পাঠিয়েছে, দুনিয়ায় প্রেরণ করেছে। ও বিবি খাদিজা, আমার চাচার জন্যে তুমি বদদুয়া করো না। জোরে বলুন,
আমার চাচার জন্য বদদুয়া করো না। নবীর মায়া নিয়ে, মহাব্বাত নিয়ে, ভালোবাসা নিয়ে বসেছেন। যারা বসেছেন এর ভিতরে অনেক মানুষ আপনারা না এশার নামাজ আদায় করেছেন। আমার তো দৃষ্টিভঙ্গি আপনাদের চেহারার দিকে তাকিয়ে মনে হচ্ছে আপনারা যত মানুষ বসে আছেন সবাই কম বেশি এশার নামাজটা আদায় করেছেন। আমার নবীকে ভালোবেসে যদি বসি, আমার নবীর ভালোবাসা যদি আমাদের গুরুত্ব দিতে হয়, সর্বপ্রথমে আমাদের নামাজটা ঠিকমতো আদায় করতে হবে না? হবে না? আল্লাহ রসুল কি বলেছিলেন? অকুররাতা আইনি আস-সালাত, আমার চোখের শান্তি, আমার মনের শান্তি হলো নামাজ।
তাহলে নামাজ যদি আমরা গুরুত্ব না দেই, তাহলে রসুলুল্লাহর ভালোবাসার জায়গায় যে আসা যাবে, রসুলুল্লাহর প্রেমিক হওয়া যাবে, এটা কখনো কল্পনা করা, সাধনা করা এটা ঠিক হবে না। রসুল যখন বিদায়ী হজে ভাষণ দিয়েছিল, সেখানেও নামাজের কথা উল্লেখ ছিল। রসুল যখন বিদায় নিচ্ছিলেন দুনিয়ার জমিন থেকে, তখনও আল্লাহর রসুল বলেছিল, হে আমার উম্মতেরা, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ। নামাজ ছেড়ে দিয়ে রসুলুল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব নয়। আল্লাহ রসুল মসজিদ নববী শরীফে বসে আছেন, এমত অবস্থায় একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার অসতর্ক অবস্থায় থাকার কারণে আমি যে প্লেটে খানা খাই ওই প্লেটে একটা কুকুর মুখ দিয়েছে, কুকুরে মুখ দিয়েছে। আমাদের এরকম হয় না, হয় না?
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, যাও যাও চলে যাও। ও বাবা সাহাবী, তোমার অসতর্কর কারণে তোমার প্লেটে যদি কুকুরে মুখ দেয়, বাবা যাও যাও চলে যাও, তিনবার মাটি দিয়ে ওই প্লেটটা তুমি ধুয়ে নাও।
তার মানে কি, রসুল যে টিপসটা দিয়েছে, তিনবার মাটি দিয়ে ধোয়ার পরে ওই প্লেটে খানা খাওয়া যাবে। আল্লাহ রসুল বলল ওই প্লেটে খানা আবার খেতে পারবে, কোনো বিষক্রিয়া থাকবে না, কোনো অসুবিধা হবে না।
আল্লাহ নবীর আর একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে প্লেটে খানা খাই ওই প্লেটে একটা টিকটিকি পায়খানা করে দিয়েছে।
দাদা হুজুরের ফতোয়ায় সিদ্দিকিয়ার ভিতরে একটা মাসলা ফতোয়া দেখছিলাম যে টিকটিকির পায়খানা এত জঘন্য, মানুষের দেহের ভিতরে ঢুকলে কুষ্ঠ রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা, গায়ে ঘা পাঁচটা হওয়ার সম্ভাবনা। হুজুর আমার এই খাওয়ার প্লেটে টিকটিকি পায়খানা করে দিয়েছে।
আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী চলে যাও, মাটি দিয়ে পাঁচবার ধুয়ে নাও, ওই প্লেটে খানা খাওয়া যাবে। ও সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, অন্য আর একদিন আরেকজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার খানা খাওয়ার প্লেটে অসতর্ক অবস্থায় থাকার কারণে একটা শুকরে পেশাব ফিরেছে। আল্লাহ নবী বললে তাও খাওয়া যাবে, সাতবার মাটি দিয়ে ধুয়ে নাও। আবার একদিন একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে অসতর্ক অবস্থায় থাকার কারণে আমার পেটে প্লেটে ইয়া রাসূলুল্লাহ একজন বেনামাজি খানা খেয়েছে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবী, কুকুরের পেশাব করেছে খাওয়া যাবে, শুকরে মুখ দিয়েছে খাওয়া যাবে, টিকটিকি পায়খানা করে দিয়েছে ধুয়ে খাওয়া যাবে। আমি নবী জানিয়ে দিলাম, যে প্লেটে বেনামাজি খানা খেয়েছে ওই প্লেটে কিয়ামত পর্যন্ত আর খানা খাওয়া যাবে না।
ওই প্লেট আর খানা খাওয়া যাবে না। এর ভিতরে যারা বসেছেন বেনামাজি একটাও নেই তো?